সবাই বলে জীবনের প্রথম ভালোবাসা নাকি ভোলা যায় না, তাহলে কি করে আমরা ভুলে যাই সেই মাকে যার ভালোবাসা আমাদের জন্মের দশ মাস আগে শুরু হয়েছিল? ছোটবেলায় যে চোখ আমাদেরকে সব কিছু চিনতে শেখায়, বড় হয়ে সেই চোখ নিজেকে ভুল প্রমাণিত করে জানিয়ে দেয় যে সময়ই আমাদেরকে চিনিয়ে দেয় ভালো মন্দ। প্রেমের রঙিন দৃষ্টিতে আমরা আমাদের ভালোবাসার মানুষকে ভেবে নিই আমাদের জীবনের সব কিছু। একদিন আমাদের ভালোবাসার মানুষই আমাদের কাছ থেকে সব কিছু কেড়ে নেয়। আমরা অন্ধের মতো সৌন্দর্যের মাঝে ভালোবাসা খুঁজি, কিন্তু ভালো হওয়াটাই সৌন্দর্য। বিষণ্ণতার আধারে ডুবে আমরা হারিয়ে ফেলি আমাদের ধৈর্য আর বিশ্বাস। কোনোদিন কি আমরা ভেবেছি চির আধারের বুকে চিরে তুলে আনা কালো কয়লা দিয়ে তৈরি বিদ্যুৎ এক পলকে আলোকিত করে একটা শহরকে? আমরা সবাই পাগলের মতো সম্পর্কের বাঁধনকে শক্ত করার চেষ্টা করি, আর তার জন্য কাটিয়ে দিই মাস, বছর, যুগ, এমনকি সারা জীবনও। কখনো ভাবি না যে সব সম্পর্কই একদিন সময়ের সাথে শেষ হয়ে যাবে। যার চোখে রঙিন স্বপ্ন আঁকতে গিয়ে আমরা বিলিয়ে দিই আমাদের জীবনের সেরা সময়গুলোকে, একদিন তার দেওয়া চোখের জল মোছারই কেউ থাকবে না আমাদের পাশে। এইভাবে অন্ধের পৃথিবীতে চাওয়া পাওয়ার সাপ লুডো খেলায় হয়তো একজন পৌঁছায় সাফল্যের শিখরে, বাকি সবাই নিজের অজান্তেই পড়ি সাপ কিংবা অভিশাপের মুখে, যেখান থেকে শত চেষ্টাতেও কোনোদিন খুঁজে পাওয়া যায় না হারিয়ে যাওয়া সময় কিংবা ফিরে আসার সিঁড়ি। আর বাকি জীবনটা আমরা শুধু খুঁজে চলি কি ভুল ছিল আমাদের, আশা, ভালোবাসা, স্বপ্ন না চাওয়া, নাকি জীবনের মানে খোঁজা। তার উত্তর কখনো মেলে না, মিলবেও না কোনো দিন।